আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা টোটকা দেবো যেটা স্বামী বশীকরণের জন্য। স্বামী আপনার পা চাটবে, এক কথায় আপনার গোলামি করবে স্বামী। যদি স্বামীর উপর এই ধরনের টোটকা প্রয়োগ করতে চান বা স্বামী এই ধরনের পর্যায়ে চলে যায় যে তাকে এইভাবেই বশ করতে হবে, তাহলে এটা আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা বিদ্যা প্রয়োগ করার জন্য প্রথমত যে কোনো অমাবস্যার রাতে আপনাকে বাইরে সূর্য মানে খোলা আকাশের নিচে যে আপনাকে উলঙ্গ হয়ে স্নান করতে হবে। স্নান করার সময় সাধারণত আপনার শরীর বেয়ে যে পানিটা পড়বে সেখান থেকে সামান্য পরিমাণ পানি আপনাকে সংগ্রহ করে নিতে হবে যে কোনো কিছুতে, একটা বাটি বা কাপের মধ্যে। সেই পানির মধ্যে আপনাকে ওম নমো অমুক প্রতি অমুকার জায়গায় আপনার স্বামীর নাম বলবেন, উচ্চারণ করবেন। প্রতিবর্ষং সাহা, এটা একশো আটবার পরে একশো আটটা ফু দিবেন সেই পানির মধ্যে। মানে আপনি অমাবস্যাতে গোসল করলেন খোলা আকাশের নিচে যে উলঙ্গ অবস্থায়, আপনি ওটা যে কোনোভাবে করতে হবে, অন্য কোনো বিকল্প রাস্তা নাই। আর তারপর হচ্ছে আপনি এই মন্ত্রটা একশো আটবার পরে একশো আটটা ফু দিয়ে সেই পানিটাকে অভিমন্ত্রিত করবেন। মন্ত্রটা অবশ্যই আগে আমার থেকে অনুমতি নিয়ে সিদ্ধ করতে হবে। তারপর আপনাকে সেই মন্ত্র দ্বারা যখন পানিটা অভিমন্ত্রিত করে ফেলবেন, তারপর আপনাকে সেই পানিটা আপনার স্বামীকে কোনোভাবে খাইয়ে দিতে হবে। এটা সাধারণত পানির সাথে মিশিয়ে খাইয়ে দিতে পারলেই হবে, আর কিছু লাগবে না। প্রপার ওয়েতে যদি করেন তাহলে ওই দিন থেকে, ওই মুহূর্ত থেকে স্বামী সারা জীবনের জন্য আপনার গোলাম হয়ে যাবে। এক কথায় দুনিয়ার কোনো তান্ত্রিক ওঝা এই টুটকাটা আর কাটতে সক্ষম হবে না, কেউ পারবে না, আমিও পারবো না, কেউই পারবে না। এটা খুবই ভয়ঙ্কর লেভেলের টুটকা। টুটকা যদি একবার কাজ করে তাহলে এটা কাটার ক্ষমতা দুনিয়ার কোনো তান্ত্রিকের নাই, একমাত্র আল্লাহ পাক ছাড়া। আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।